আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহাদ ঈদ সালামি দিয়ে কি কি করছে, ও স্বপ্নতে ঢুকলো, দেন কিছু কিছু ওর প্রয়োজনীয় জিনিসগুলো নিচ্ছে। ঈদ সালামির কিছু টাকা পেয়েছে, তো সেগুলো দিয়েই ও আসলে সারাটা দিন কাটাচ্ছে। আসলে বাচ্চাদের ওর বেশিরভাগই ওর পছন্দ হচ্ছে কালার, পেন্সিল, ইরেজার, এই সমস্ত জিনিস।
আমি তো টাকা খাই ফেলবো।
মোটামুটি অনেকগুলো টাকা পেয়েছে মাশাআল্লাহ।
তাহলে
এরপরে শপিং করে ও একটা রেস্টুরেন্টে ফাস্ট ফুড খেতে গেল।
খায় শেষ করে ফেলছিস।
সেখানে juice, French fry, chicken fry এগুলো খেয়ে, এটা আসলে ও আর আমি গিয়েছিলাম, ও একাই এটা করেছিল। দেন বিকেলবেলা ওর কাজিনকে নিয়ে আবার ওকে ট্রিট দেয় ওর টাকা দিয়ে। মাশাআল্লাহ দুইটা বাচ্চাই খুব হ্যাপি ছিল, সারাদিন ঘোরাঘুরি করে ওরা খুব আনন্দিত ছিল। সাথে আমারও খুব ভালো লেগেছে ওদের সাথে সময় পার করে। ভিডিও আসলে বেশি একটা করতে পারিনি, জাস্ট দুইটা বাচ্চা নিয়ে গিয়েছি একা তো, তাই ওদের দুজনকে অনেক। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।